আসসালামু আলাইকুম, আমি doctor S M Javed Mahmud, শিশু রক্তরোগ এবং ক্যান্সার বিশেষজ্ঞ। আজকের আমরা কথা বলবো thalassemia এবং তার প্রতিকার বিষয়ে। প্রথমেই আমরা আসি thalassemia রোগটা কি। thalassemia রোগ এক ধরনের রক্তশূন্যতা যেটা বংশগত কারণে হয়ে থাকে। সাধারণত বাবা এবং মা দুইজনই যখন এই রোগের বাহক হন তখন বাচ্চাদের thalassemia রোগ হতে পারে। thalassemia রোগে সাধারণত রক্তটা ভেঙে যায় এবং মারাত্মক রক্তশূন্যতা তৈরি হতে পারে। এরপরে আসি আমরা thalassemia রোগে কী ধরনের সিমটম বা সাইন দেখা দিতে পারে, কী কী ধরনের উপসর্গ দেখা দিতে পারে। সেগুলোর মধ্যে আমরা প্রথমেই বলেছি যেহেতু রক্ত ভেঙে যায় সুতরাং রক্তশূন্যতা তৈরি হয়। রক্তশূন্যতা তৈরি হলে বাচ্চারা খেলতে চায় না, দুর্বল থাকে, খাওয়া দাওয়া করতে চায় না, কোনো কাজে মন বসাতে পারে না, সাধারণত বুক ধড়পড় করতে থাকে এবং ফ্যাকাশে হয়ে যায়। সাথে সাথে thalassemia রোগে আরও কিছু নতুন উপসর্গ দেখা যায়, সেগুলোর মধ্যে রয়েছে তার মুখের আকৃতি বিকৃত হয়ে যাওয়া, তার লিভার এবং স্প্লিন বড় হয়ে যাওয়া, যেটা সাধারণত বাইরে থেকে না বোঝা গেলেও পেটটা অনেক বড় হয়ে যেতে থাকে আস্তে আস্তে। এছাড়াও বাচ্চাদের অল্প জন্ডিস থাকতে পারে। যদি thalassemia রোগ ট্রিটমেন্ট না করা হয় তাহলে আস্তে আস্তে শরীরের মধ্যে প্রতিনিয়ত রক্ত ভেঙে যাওয়ার কারণে আয়রন বৃদ্ধি পেতে থাকে এবং আয়রন বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গসমূহে জমা হতে থাকে। আয়রন যখন লিভারে জমা হয় তখন লিভার আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। হার্টে জমা হলে হার্ট ঠিকমতো বিট করতে পারে না, অ্যারিথমিয়া ডেভেলপ করতে পারে। এছাড়াও যদি কোনো গ্ল্যান্ডে জমা হয়, যেমন থাইরয়েড গ্ল্যান্ডে জমা হলে থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা হাইপোথাইরয়েডিজম হতে পারে, অথবা প্যানক্রিয়াসে জমা হলে এটা ডায়াবেটিস পর্যন্ত করতে পারে। তো এই গেল সিমটম। এবং এটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সমস্যা যেটা দেখা যায় সেটা হলো যে প্রতিনিয়ত রক্ত ভেঙে যাওয়ার কারণে প্রত্যেক মাসে মাসে রক্ত দিতে হয়। এটা একটা মারাত্মক রোগ হিসেবে তখন বিবেচিত হয়। এছাড়াও বাবা মা বলে থাকেন যে এই রোগ কি ভালো হয় কি না, এটা বাবা মাদের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন থাকে। এই রোগটা যেহেতু বংশগত রোগ, আমরা প্রথমেই বলেছি এই রোগটা একদম পুরোপুরি ভালো করা সম্ভব হয় না, তবে এটাকে কন্ট্রোলে রাখা যায় বা এটাকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে বাচ্চাকে সুস্থ স্বাভাবিক জীবন দান করা যায়। মাদের আর একটা প্রশ্ন থাকে, খুব কমন প্রশ্ন এটা, সেটা হলো যে বাবা মার রক্তের গ্রুপ যদি একই হয় তাহলে সেক্ষেত্রে thalassemia রোগ হতে পারে কিনা। এটা একদম একটি ভুল ধারণা, কারণ রক্তের গ্রুপের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা একটা রক্তের আলাদা বৈশিষ্ট্য যে বাবা মা দুইজনই যদি thalassemia রোগের বাহক হয়, এটা রক্তের গ্রুপের সাথে সম্পর্কিত না। যদি thalassemia রোগের বাহক বিবেচিত হন তাহলে তাদের বাচ্চা কাচ্চার thalassemia রোগ হতে পারে। দুইজন বাবা মা দুইজনই যখন thalassemia রোগের বাহক হন তখন পঁচিশ পার্সেন্ট ক্ষেত্রে thalassemia রোগ হওয়ার সম্ভাবনা থাকে, ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে thalassemia রোগের বাহক বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে একদম স্বাভাবিক নর্মাল বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে স্বাভাবিক বাচ্চাও হতে পারে, এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমাদের মনে রাখা উচিত। এখন এই রোগের প্রতিরোধ কিভাবে সম্ভব? প্রতিরোধ করার আগে আমরা প্রথমে যেটা বিবেচনার বিষয় সেটা হলো যে আমরা এই রোগের বাহক কিনা। প্রত্যেকটা লোকের এটা জানা উচিত যে সে এই রোগের বাহক কিনা। যদি বাহক হয় তাহলে এটা বিবেচনা করা দরকার যে সে আর একজন বাহককে বিয়ে করবে না। যদি দুইজন বাহকের বিয়ে হয় তবেই তাদের বাচ্চা কাচ্চার thalassemia হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং বিয়ের আগে যদি কেউ বাহক হন তাহলে আর একজন বাহককে বিয়ে করছেন কিনা সেটা পরীক্ষার মাধ্যমে নিশ্চিন্ত হওয়া জরুরি। এছাড়াও যদি বিয়ে হয়ে যায় দুইজন বাহকের, তাহলে তারা কিভাবে এই রোগ নিয়ন্ত্রণ করবেন বা এই রোগ প্রতিরোধ করবেন? সেক্ষেত্রে বাচ্চা পেটে আসার দশ সপ্তাহ থেকে ষোলো সপ্তাহের মধ্যে পেট থেকে কিছু পানি নিয়ে সেটাকে আবার জেনেটিক টেস্ট করা হয়। সেই জেনেটিক টেস্টে যদি অনাগত বাচ্চার thalassemia রোগ হবে বলে প্রমাণ পাওয়া যায় তাহলে ধর্মীয় ব্যক্তিত্বদের সাথে কথা বলে তাদের অ্যাবর্শন করিয়ে ফেলা যায়। আর যদি এই বাচ্চাটার যেহেতু বেশিরভাগ সম্ভাবনায় thalassemia সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে এবং বাহক বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, তো এই ধরনের বাচ্চা যদি হয় তাহলে আমরা বাচ্চাটাকে বড় হতে দিতে পারি। তো এটা বাবা মারা নিতে পারেন যদি দুইজনই বাহক হন। আর আমাদের এই ব্যাপারে অনেক বেশি প্রচার প্রচারণার দরকার আছে এবং প্রচার মাধ্যম, টিভি, মিডিয়া ব্যক্তিত্ব এদের মাধ্যমে প্রচার করা দরকার, যেন এই রোগটা সম্পর্কে সবার সচেতনতা তৈরি হয় এবং আমরা সবাই যেন আমরা জানতে পারি যে thalassemia রোগের বাহক কিনা। তো আজ এই পর্যন্তই। নেক্সট পর্বে আমরা হয়তো thalassemia রোগের চিকিৎসা সম্পর্কে আলোচনা করতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।